রব্বি আউযুবিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সালামুন আলাইকুম।
আজকে আমার খুতবার বিষয় কোরআন ও বাইবেলে উল্লেখিত ছয় দিনে বিশ্ব সৃষ্টির বৈজ্ঞানিক প্রমাণ নিয়ে। কোরআন ও বাইবেলে মহান সৃষ্টিকর্তার ছয় দিনে বিশ্ব সৃষ্টির কথা উল্লেখ আছে, আর এটা নিয়েই আছে সংশয়বাদীদের সমালোচনা, স্রষ্টার সক্ষমতার প্রতি অবিশ্বাসের দোলাচাল। দিনকে দিন বিজ্ঞানের উন্নতি ক্রমশ আস্তিক সম্প্রদায়কে এমনভাবে কোণঠাসা করে ফেলছে যে জীবনবিধানের কিছু অংশের আলোচনায় তারা নিশ্চুপ অথবা স্রষ্টার অক্ষমতাকে মেনে নিতে হয়। এই অসহায় আত্মসমর্পণের কারণ অসংখ্য লাহুয়াল হাদিস, তাফসির, ইজমা ও শানে নুজুলের কেরামতি। আমাদের তথাকথিত আলেম সমাজের এই বৃত্তের বাইরে এসে চিন্তা করাটাও কঠিন, বলা যায় পাপের সমতুল্য। তারা তাদের বিশ্ববরেণ্য অলিকুল শিরোমণি উলামায়ে কেরামদের অন্ধ অনুসরণ অনুকরণ করতে বাধ্য। যত অবৈজ্ঞানিক হোক, যত অসামঞ্জস্যপূর্ণ হোক, যতই গোজামিল আর গাঁজাখুরিতে পরিপূর্ণ মনে হোক, এসব না মানলে বা সামান্যতম সন্দেহ প্রকাশ করলে ঈমান হারা হতে হবে। তাদের তৈরি ধর্ম নামক গণ্ডির পরিচয় থেকে বিচ্যুত হতে হবে। অতএব তাদের এই শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসাটা এক কষ্টসাধ্য ও দুঃসাহসিক কাজ। যেহেতু স্রষ্টার সাথে সম্পর্কিত সকল ব্যাপার স্যাপারে আমজনতা উলামায়ে কেরামদের উনিশ প্রকার জ্ঞানের উপর অন্ধভাবে নির্ভরশীল, আর মোল্লাদের বানানো সেই গল্পগুচ্ছ যখন বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্যের মোকাবেলায় উপস্থাপন করা হয়, তখন কি হাস্যকর ও লজ্জাজনক পরিস্থিতির উদ্ভব হয় তা সহজেই অনুমেয়। আর স্বকথিত আল্লাহর প্রেরিত জীবনবিধানের জিম্মাদার ও তার প্রেরিত রাসূলের ওয়ারিস দাবিকারীগণের এই হোয়াইটওয়াশ পরাজয়কে পরোক্ষভাবে আল্লাহই পরাজয় বলে মনে করে বিপক্ষরা। অথচ মুসলিমদের ইজ্জত সম্মান ধূলিসাৎ করায় মোল্লাদেরকেই আমরা সম্মানের অতি উচ্চ আসনে মাথায় তুলে রাখি। কথা হচ্ছে, তারা কি এই সম্মান পাওয়ার যোগ্য? কখনোই না। বরঞ্চ আল্লাহর নির্দেশ অমান্য করার জন্য তাদের বিচারের কাঠগড়ায় তোলা উচিত। আল্লাহ যেখানে বলেছেন তার সৃষ্টি নিয়ে বিজ্ঞানময় আলোচনা, চিন্তা ও গবেষণা করতে, সেখানে তারা বিজ্ঞানকে প্রবল প্রতিপক্ষ মনে করে আর কোরআনের আয়াতগুলোকে শানে নুজুল আর নবীর হাদিসের নামে রূপকথা বানিয়ে আমাদের জন্য একান্ত বাধ্যতামূলক বলে চালিয়ে দেয়। যা হোক, প্রসঙ্গে ফিরে আসি। আজকে আমি আধুনিক বিজ্ঞানের প্রমাণিত সত্যের সাথে মোল্লাদের বলে বেড়ানো আল্লাহর ছয় দিনে বিশ্ব সৃষ্টির রহস্য উদ্ঘাটন করব। কোরআনের অকাট্য মিলগুলো তুলে ধরব, যেন সকল চিন্তাশীল, কুসংস্কার মুক্ত ও আধুনিক মনস্ক মুসলিমের কাছে তা পরিষ্কার রূপে প্রকাশিত হয়। এখানে আমি কোরআনের একটি আয়াতের অনুবাদ পড়ি যা মোল্লারা বিকৃত করেছে। নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, তারপর আরশে উঠেছেন।
তিনি সব বিষয় পরিচালনা করেন, তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনি আল্লাহ তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদাত করো। তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা ইউনুস আয়াত তিন, অনুবাদে আল বায়ান ফাউন্ডেশন। কিন্তু এই অনুবাদ ও বোধ কোনো সুস্থ জ্ঞানসম্পন্ন মানুষের হতে পারে না, আল্লাহর তো নই। কারণ কোরআনের আরবি শব্দ ইয়াউম প্রায় চারশো পঞ্চাশ বার এসেছে এবং শব্দের আক্ষরিক অনুবাদ হিসেবে দিন অনুবাদ করা হয়েছে। যদিও দিনকে এক হাজার বা পঞ্চাশ হাজারের সমান ধরা হয়, তবুও ছয় দিনে সর্বোচ্চ তিন লক্ষ বছর, সেখানে তিরিশ লক্ষ বছর ধরলেও তো বিজ্ঞানের হিসাবে মেলে না, যেহেতু বৈজ্ঞানিক মতে বিশ্বজাহান সৃষ্টি বিলিয়ন বিলিয়ন বছর আগে। অতএব এর অনুবাদ দিন নয়, সে যত বড়ই হোক, হবে দীর্ঘ পর্ব বা যুগ বা একটি নির্দিষ্ট সময়চক্র। আর আরশ বলতে মোল্লারা আমাদের বুঝিয়ে থাকেন আল্লাহর আবাসস্থল, এরকম কিছু, অর্থাৎ আল্লাহ যেখানে অবস্থান করে আমাদের পর্যবেক্ষণ করেন। কিন্তু এই ব্যাখ্যা নুলে আল্লাহকে ছোট করে দেয়া হয়, কারণ আল্লাহকে ধারণ করতে পারে এমন কোনো কিছুই নেই। তিনি স্বয়ং সম্পূর্ণ এবং অনপকাপেক্ষী। তার আয়তন এবং অবস্থান এখনও আমাদের বোধগম্যতার বাইরে। তাহলে আরশ কি? আরশ হল আল্লাহ রাব্বুল আলামিনের নিরঙ্কুশ কর্তৃত্ব বা একচ্ছত্র আধিপত্য অথবা সর্বময় নিয়ন্ত্রণ। তাহলে আয়াতটির অনুবাদ হবে এরকম: নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হল আল্লাহ, যিনি আকাশসমূহ ও পৃথিবীকে ছয় ধাপে সৃষ্টি করেছেন, তারপর তিনি তাতে একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করলেন এবং বিষয়সমূহ পরিচালনা করছেন। তার কোনো মধ্যস্থতাকারী নেই যদি না অনুমতি থাকে। ইনি আল্লাহ তোমাদের প্রতিপালক, সুতরাং তোমরা তার ইবাদত করো। তুমি কি স্মরণ করবে না? সূরা ইউনুস। তাহলে ছয় দিনে সৃষ্টির রহস্যে বোঝা গেল এখানে ছয় দিনে হবে না, হবে ছয়টি ধাপ বা সময় পর্যায়। আরবি ইয়াউম শব্দের, যার আরও শব্দার্থ ব্যবহার হয় দীর্ঘ পর্ব বা যুগ বা একটি নির্দিষ্ট সময়চক্র। অর্থাৎ ছয় দিনে সৃষ্টি অর্থ দাঁড়ায় ছয়টি কসমিক এপক বা ছয়টি সৃষ্টির ধাপ, যা আমি অনুবাদে ব্যবহার করেছি এবং আধুনিক কসমোলজির সাথে যা পুরোপুরি মিলে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু সৃষ্টি করার মনস্তাব করেন, তখন তিনি বলেন কুন ফায়া কুন, আর অমনি তা হয়ে যায়। এখানে এই শব্দের অর্থ মহান আল্লাহর কল্পনা ও প্রজ্ঞা। তিনি এই বিশ্বজগৎ তৈরির মতলব করলেন এবং তা হয়ে গেল ছয়টি ধাপে বা পর্যায়ে।
যার এক নম্বর ধাপ হল বিগ ব্যাং। অনেক অনেক আগে কিছুই ছিল না, না স্থান, না সময়, না জীবন, না আলো। তখন আল্লাহ ইচ্ছা প্রকাশ করলেন এবং আলো আধারের মাঝখান থেকে একসময় শুরু হয়েছিল সব কিছুর সৃষ্টি। আকাশ, জমিন, নক্ষত্র, সময়, জীবন আর আমাদের অস্তিত্ব। এক ক্ষুদ্র বিন্দু থেকে শুরু হয় এক মহাবিস্ফোরণ। তারপর থেকেই চলছে আমাদের মহাবিশ্বের প্রসারণ। বিজ্ঞানের পরিভাষায় এই ঘটনাই হল বিগ ব্যাং। এটা বিশ্বব্রহ্মাণ্ডের জন্মের এখন পর্যন্ত সর্বজন স্বীকৃত বৈজ্ঞানিক ভিত্তিক ব্যাখ্যা। আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে পুরো মহাবিশ্বের সবকিছু, তারকা, গ্রহ, আলো, শক্তি, এমনকি সময় আর স্থান সবকিছু একসাথে একটি অতি ক্ষুদ্র, অতি ঘন এবং অতি উত্তপ্ত বিন্দুতে সন্নিবেশিত ছিল। তারপর হঠাৎ করে সেই বিন্দুটি বিস্ফোরিত হল এবং প্রসারিত হতে শুরু করল। এ ব্যাপারে আল কোরআনে উল্লেখ আছে, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং আমি সকল প্রাণবন্ত জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। এই আয়াতে বোঝা যায় যে বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু একসময় এক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল এবং আল্লাহ বিগ ব্যাংয়ের মাধ্যমে সব কিছুকে পৃথক করে দিলেন, যা কিছু পৃথক হবার ছিল। আবার আল্লাহ সূরা আজ জারিয়াতের সাতচল্লিশ আয়াতে বলেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই আয়াতে স্পষ্ট মহাবিশ্বের প্রসারণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। অতএব বিজ্ঞানের বিগ ব্যাং তত্ত্ব ও কোরআনের মাঝে আমরা স্পষ্টত মিল খুঁজে পেলাম। স্রষ্টা তার ইচ্ছায় সৃষ্টি করলেন, আর বিজ্ঞান আমাদের বলে সেই ইচ্ছার প্রক্রিয়াটি কেমন ছিল। সৃষ্টির দ্বিতীয় ধাপ হল বিগ ব্যাংয়ের ফলে স্থান বা স্পেস আর সময় মানে টাইম সৃষ্টি হল, শক্তি থেকে পদার্থ তৈরি হতে শুরু করল। ধীরে ধীরে গ্যাস এবং ধূলিকণা একত্র হয়ে নক্ষত্র, গ্যালাক্সি ও গ্রহ গঠন করল এবং সকল বিক্ষিপ্ত ও খণ্ডবিখণ্ড অংশগুলো যার যার নিজস্ব ক্ষেত্র ও কক্ষপথ তৈরি করল, যা সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদকে ধরে ফেলা, আর রাতের পক্ষে সম্ভব নয় দিনকে ছাড়িয়ে আগে বেড়ে যাওয়া। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। বলে রাখি, এই আয়াতে শুধু সূর্য আর চাঁদকে নিজ কক্ষপথে ঘোরার কথা বলা হলেও বিশ্বজগতের সকল গ্রহ নক্ষত্রের বেলায় ও একই নিয়ম প্রযোজ্য হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রতিনিয়ত দৃশ্যমান দুটিকে আমাদের সামনে উদাহরণ হিসেবে পেশ করেছেন মাত্র। এবার আসি সৃষ্টির তৃতীয় ধাপে। মহাকর্ষ ও অভিকর্ষ বলে গ্রহ নক্ষত্ররা যখন তাদের কক্ষপথ বুঝে নিল, তখন মধ্যকর্ষণ শক্তির সাহায্যে যার যার বায়ুমণ্ডল তৈরি করল। এভাবে পৃথিবীও তার বায়ুমণ্ডল তৈরি করে নিল এবং গ্যাসীয় অবস্থা থেকে ধীরে ধীরে কঠিন হতে থাকল। অতএব সৃষ্টির তৃতীয় ধাপে পৃথিবীতে আকাশ ও বায়ুমণ্ডলের প্রভাবে মেঘ, বৃষ্টি, বরফ ও পানির উৎপত্তি হল। কোরআনের একটি সুন্দর বর্ণনা আছে, আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতপর তা মেঘমালার সঞ্চার করে, অতপর তিনি তাকে আকাশে ছড়িয়ে দেন যেভাবে ইচ্ছা করেন, অতপর তাকে খণ্ড বিখণ্ড করে দেন, তারপর তুমি দেখতে পাও তার মাঝ থেকে বৃষ্টি ফোঁটা নির্গত হচ্ছে। অতপর তিনি তার অনুগতদের মধ্যে যাদের নিকট তিনি ইচ্ছা করেন তাদের কাছে যখন তা পৌঁছে দেন, তখন তারা হয় আনন্দিত। সূরা রোম।
সৃষ্টির চতুর্থ ধাপে পৃথিবীতে জীবন উপযোগী পরিবেশের সৃষ্টি হল। এ প্রসঙ্গে আমি কোরআনের এই আয়াতটি উল্লেখ করতে চাই। তিনি খুঁটি ছাড়া আসমান সমূহ সৃষ্টি করেছেন যা তোমরা দেখছ, আর জমিনে স্থাপন করেছেন সুদৃঢ় পাহাড় যাতে তা তোমাদেরকে নিয়ে হেলে না পড়ে, আর তাতে ছড়িয়ে দিয়েছেন প্রত্যেক প্রকারের প্রাণী। আর আসমান থেকে আমি পানি পাঠাই, অতঃপর তাতে আমি জোড়ায় জোড়ায় কল্যাণকর উদ্ভিদ জন্মাই। সূরা লোকমান আয়াত দশ। কোরআনে পানি থেকে জীবন বা প্রাণের সৃষ্টি সম্পর্কিত অনেকগুলো আয়াতের উল্লেখ পাওয়া যায়। তবে সৃষ্টির বিবর্তনে আল্লাহর চতুর্থ ধাপে সূরা লোকমানের দশ নং আয়াতটি বেশি কার্যকর, কারণ আমাদের পৃথিবীকে বেষ্টন করে আছে এক পুরু স্তরের বায়ুমণ্ডলীয় বৃত্তবলয়, যা বিজ্ঞানীরা আবিষ্কার করে একসময় হতবাক হয়েছেন। আর পৃথিবীর ভূপৃষ্ঠ একটি একক কঠিন খণ্ড নয়, বরং এটি অসংখ্য বিশাল খণ্ডে বিভক্ত, যাদেরকে টেকটনিক প্লেট বলা হয়। এই প্লেটগুলো পৃথিবীর ম্যান্টলের অপরে ভাসমান অবস্থায় থাকে এবং ধীর গতিতে নড়াচড়া করে, এবং এর ফলে যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায়, তখন শিলাগুলো ভাঁজ হয়ে উপরের দিকে উঠে পর্বতমালা তৈরি করে, যেমন হিমালয় পর্বতমালা। অতএব ক্রমান্বয়ে পৃথিবীর ঠান্ডা হওয়া, প্রথম সমুদ্রের সৃষ্টি, তিন দশমিক আট বিলিয়ন বছর আগে প্রথম ব্যাকটেরিয়ার সৃষ্টি এবং দুই দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে প্রথম ফটোসিনথেসিস সক্ষম উদ্ভিদ সদৃশ জীবনের উদ্ভব, এ সবকিছুই কোরআন ও বিজ্ঞানের এক অপূর্ব সমন্বয়ের কথা বলে।
সৃষ্টির পঞ্চম ধাপে পানি থেকে সকল প্রকারের উন্নততর প্রাণী ও উদ্ভিদের ক্রমান্বয়ে উৎপত্তি ও ক্রমবিকাশের কথা বলে। আর আল্লাহ প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তাদের কোনোটি পেটে ভর দিয়ে চলে, কোনোটি চলে দু পায়ের ওপর, আবার কোনোটি চার পায়ের উপর চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর সর্বশক্তিমান। সূরা আন-নূর আয়াত পঁয়তাল্লিশ। এইভাবে বিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবী, জীবন ও আদিম মানব জনসংখ্যা পরিপূর্ণ হয়ে আস্তে আস্তে আমাদের পরিচিত রূপ পরিগ্রহ করল। আর সৃষ্টির ষষ্ঠ ধাপ হল মহান আল্লাহর অতি প্রিয় মানুষের সর্বশেষ রূপে সৃষ্টি। এ প্রসঙ্গে কোরআনের বাণী, আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে স্থিতিশীল করেছেন এবং আসমানকে করেছেন ছাদ, আর তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন, অতঃপর তোমাদের আকৃতিকে সুন্দর করেছেন এবং তিনি পবিত্র বস্তু থেকে তোমাদেরকে রিজিক দান করেছেন। তিনি আল্লাহ তোমাদের রব, কাজেই মহিমা গরব আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক। সূরা মুমিনুন আয়াত চৌষট্টি। এই আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষকে প্রথমে আকৃতি দান এবং পরবর্তীতে আকৃতিকে সুন্দর রূপ দান করেছেন বলে উল্লেখ করেন। অর্থাৎ এখানে মানুষের প্রজাতিগত বিবর্তনের প্রক্রিয়াকে তুলে ধরেন। অতএব বিজ্ঞানীদের প্রমাণ করা প্রায় সাত মিলিয়ন বছর আগে মানুষ ও শিম্পাঞ্জি গোত্রের প্রাইমেটরা তাদের পূর্বপুরুষ থেকে আলাদা হতে শুরু করে, সেই মতেরই সমর্থন। মানুষ এই মহাবিশ্বের শেষ অধ্যায়ের চরিত্র। বিগ ব্যাংয়ের সেই শুরুর থেকে আজ তেরো দশমিক আট বিলিয়ন বছরের শেষে এসে আমরা দাঁড়িয়েছি। সেই আদি বিস্ফোরণের আলো এখন আমাদের চোখের সামনে বিস্তীর্ণ তারকারাজি হয়ে ভাসছে। আর সেই অসীমের মাঝে ছোট্ট এক সবুজ গ্রহে বসে আমরা প্রশ্ন করি, আমরা কোথা থেকে এলাম? স্রষ্টার দেওয়া জীবন বিধানগুলো আমাদের নিদর্শন দেয়, আর বিজ্ঞান সেই নিদর্শনের নিরিখে সুনিপুণভাবে মানচিত্রগুলো আঁকে। এ দুয়ের মিশ্রণের সৃষ্টি হয় মহাবিশ্বের মহাকাব্য ছয়টি ধাপের গল্প। তাহলে আমরা এতক্ষণ যেটুকু আলোচনা করলাম তাতে করে ইসলামের সাথে বিজ্ঞানের আপাতত কোনো বিরোধ পায় না, বরং আধুনিক বিজ্ঞান, বিশেষ করে নৃবিজ্ঞান এবং প্রত্নতত্ত্ব ডারউইনের বিবর্তনবাদের সাথে এর এক আশ্চর্যজনক মিল পরিলক্ষিত হয়। কেননা কোরআনে মানুষ সৃষ্টির আগে অন্যান্য সৃষ্টির সত্যটা স্বীকৃত এবং পরিশেষে আল্লাহ এই সকল কিছু মহাবিশ্ব ও সমুদায় সৃষ্টিসমূহ তার একচ্ছত্র নিয়ন্ত্রণাধীনে করে নেন। এভাবেই আল্লাহ তাআলা তার কুন ফায়াকুন নামক প্রজ্ঞা বা পরিকল্পনার মাধ্যমে বিশ্বজগতের বাস্তবায়ন করলেন এবং আমরা তার ছয় ধাপে বিশ্বজগতের সৃষ্টি ও আরশে সমাসীন হওয়ার বাস্তবতা খুঁজে পেলাম। আমার আল্লাহ বলেছেন, তার নিদর্শনের মধ্যে হল আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বিভিন্নতা। চিন্তাশীলদের জন্য অবশ্যই এতে আছে বহু নিদর্শন। সূরা রুম আয়াত বাইশ। অর্থাৎ আল্লাহ আমাদের তার সৃষ্টি নিয়ে চিন্তা করতে বলেছেন। বিশ্বব্যাপী সকল বিজ্ঞানীরা এ নির্দেশ তাদের জ্ঞানে বা অবদানে পালন করে যাচ্ছে। ফলশ্রুতিতে তাদের চিন্তা, গবেষণা ও আবিষ্কারসমূহ প্রতিনিয়ত আমাদের জীবনকে সহজ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তুলছে। আমাদের সামাজিক, মানসিক ও জীবন গঠনের নতুন নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। দিন দিন নতুন নতুন চিন্তার দুয়ার উন্মোচিত করছে। বৈজ্ঞানিক গবেষণা ও তথ্য প্রমাণের সামনে আমাদের অতি পূজনীয় ওলামায়ে কেরামদের তৈরি করা লাহুইল হাদিস, তাফসির, শানে নুজুলকে এখন বস্তাপচা ভিত্তিহীন বলে মনে হচ্ছে। তাদের আলোচনা ও ধর্মতত্ত্বে আতর লোবানের সুবাসের বদলে পরতে পরতে এক শিলিম গঞ্জিকা সেবনের আভাস পাওয়া যায়। অতএব আমাদের বৈজ্ঞানিক মনস্ক হতে হবে, স্বার্থান্বেষীদের তৈরি করা ধর্ম নামক গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে।
মনে রাখতে হবে, স্রষ্টার জীবন বিধান পালনের ক্ষেত্রে ধর্মের কোনো স্থান নেই। জাতি, বর্ণ, গোষ্ঠী, বিশ্বের সকল মানুষই এক স্রষ্টার সৃষ্টি, এক জীবন বিধানের অধিকারী, সবাই এক পরিচয়ে পরিচিত, তা হল মুসলিম। স্বাভাবিকভাবেই জীবন বিধানগুলো আগে পরে এসেছে, যুগের পরিবর্তনে সেগুলোর বিষয়েরও পরিবর্তন হয়েছে। তাই বলে যুগের পরিবর্তন এখন তাদের বিধানগুলোকে আলাদা আলাদা নামকরণ করে মুসলিমদের বিভক্ত করে রাখা হচ্ছে, ইহুদি, খ্রিস্টান, ইসলামী, হিন্দু, আরও অনেক মুখরোচক বিশেষণে। আমার আল্লাহ বলেছেন, তোমাদের সব জাতিগুলো একই জাতি, আর আমি তোমাদের প্রতিপালক, কাজে আমারই ইবাদত করো। সূরা আম্বিয়া আয়াত বিরানব্বই। অর্থাৎ আল্লাহ আমাদের বিভক্ত হতে নিষেধ করেছেন। তাই আসুন আমরা আমাদের বিভক্তি ভুলে একত্রিত হই, স্রষ্টার প্রেরিত জীবন বিধানের ছায়াতলে শান্তিময় জীবন গড়ি। আপনি পুরাতন বিধানকে অনুসরণ করেন, কোনো সংকোচ নেই। আপনি আমার ভিন্ন নামে স্রষ্টাকে ডাকেন, অসুবিধা নেই। শুধু বিশ্বজগৎসমূহের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা একজন, এই স্বীকৃতি আমাদের সকলকে একত্রিত করে দেবে। আল্লাহ বলেছেন, আল্লাহ তিনি ব্যতীত সত্যিকারের কোনো ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। সূরা তহা আয়াত আট। অর্থাৎ চিন্তা করে দেখুন, এই বিশ্বে বর্তমানে আটশত কোটিরও বেশি মানুষ, তারা তো সবাই এক নামে স্রষ্টাকে ডাকে না। ঈশ্বর, ভগবান, খুদা, গড, আল্লাহ, স্রষ্টার এই সুন্দর নামসমূহ কত হৃদয়গ্রাহী এবং আবেগ জড়িত। এই নামের মালিককে আমরা কেউই কোনোদিন চোখে দেখিনি, শুধু একটি বিশ্বাস, তিনি পক্ষপাতহীনভাবে আমাদের দেখাভাল করেন। তার কাছে চাওয়া যায় আমার জীবনের সকল অপূর্ণতা, একমাত্র তার কাছেই বলতে পারি আমরা আমাদের সকল অব্যক্ত কথা। আমার দৃষ্টির অন্তরালে থেকেও তিনি আমার সবচেয়ে বড় আপনজন, সবচেয়ে বড় নির্ভরতা, আমার স্রষ্টার আশ্বাস পানি। কলো, হে আমার সেই বান্দাগণ যারা নিজের আত্মার উপর অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে হতাশ হয়ে যেও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করবেন, তিনি প্রতিটি ক্ষেত্রে অবশ্যই শ্রেষ্ঠ ক্ষমাশীল, দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক বা কমেন্টে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। কোরআনের আরও বিজ্ঞানময় তথ্যপূর্ণ নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সুস্থ, সুন্দর ও নেক হায়াতে উজ্জীবিত রাখুন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মুসলিম হওয়ার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন আলাইকুম।